লাখ লাখ মানুষ দেখতে আসবে, তারা অস্থির হয়ে ছবি তুলতে চাইবে। কয়েক বছর আগেও অটোগ্রাফ নিত কাগজে, তখন তো হাত চালাতে হতো, অটোগ্রাফ দিতে হচ্ছে।
জি।
এসব তো দেখে আসলাম, কিন্তু এর মধ্যে খারাপ লাগার মতো তো কোনো ঘটনা এখানে নেই। যদি আমাদের সিকিউরিটি, আমাদের সিকিউরিটিটা যদি কোনো চাপের মধ্যে না পড়ে, তাহলে বাকি সবটুকুই কিন্তু সহজেই মেনে নেওয়া যায়। এবং এই ভালো লাগা ভালোবাসার জন্যই তো আমাদের ডাক পড়ে, স্টেজে উঠতে হয়, কনসার্টে যেতে হয়। সুতরাং এখানে ভালো না লাগার কোনো বিষয় নাই। খালি যেটা বললাম যে সিকিউরিটির বিষয়টা যদি কন্ট্রোলের মধ্যে থাকে, তাহলে আর কোনো কিছু নিয়ে ভাববার কিছু নেই, টেনশন করার কিছু নেই, বরঞ্চ ভালো লাগার একটা বিষয়।
কাজ করতে গিয়ে বা কনসার্ট করতে গিয়ে কোনো ভক্তদের সাথে মেল বা ফিমেল তাদের সাথে কোনো একটা গল্প একটু শুনবো।
এরকম গল্প তো নিশ্চয়ই অনেক আছে, হঠাৎ করে হয়তো সব মনে পড়বে না। ভালো লাগার অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে। কত সময় কত কনসার্টে কারোর সাথে দেখা হয় যে বলে যে আমার ছেলের নামকরণ করেছি আপনার নামে, আমি আপনার এত বড় ভক্ত যে আমার ছেলের নাম দিয়েছি শাফিন। অথবা কেউ আসবে হয়তো বহু আগে কোনো, let's say Jahangirnagar বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে হয়তো কারোর সাথে দেখা, পরিচয়, গ্রিন রুম পর্যন্ত এসে গল্প বা ছবি তোলা, তারপরে তার সাথে হয়তো অনেক দূরত্ব, যোগাযোগ বিচ্ছিন্ন, তারপরে হয়তো বহু বছর পর আবার যোগাযোগ হয়, দেখা হয়, তখন স্মৃতিচারণ হয়। এই ধরনের গল্পে ভরপুর দেশে এবং দেশের বাইরে অনেক অনেক ঘটনা আছে।
আপনি তো ব্যান্ড দিয়ে আপনার জীবনটা কাটিয়ে দিচ্ছেন, মানে আপনি তো চাইলেই সোলো কেরিয়ার করতে পারতেন, আপনি নিজে প্রতি বছরে একটা দুটো অ্যালবাম বের করে সোলো ভাবে যারা করে তাদের মতো করতে পারতেন। ও ওই দিকটা কি টানা নেই আপনাদেরকে?
আমি ব্যান্ডের ধাঁচেই সবসময় পারফর্ম করে এসেছি, ব্যান্ড ফরম্যাটে কাজ করে এসেছি, সেটাই সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু আমার একটা সোলো ক্যারিয়ারও তো আছে,
জি।
এটা তো নতুন কোনো প্রশ্ন না। আমি আমার প্রথম সোলো অ্যালবাম বের হয় উনিশশো আটানব্বই সালে, নাইনটিন নাইনটি এইটে। অ্যালবামের নাম ছিল তোমাকে। তারপরে চলতে চলতে প্রায় সাতটা বোধহয় সোলো অ্যালবাম আছে, এবং মিক্সড অ্যালবামে গান হয় নিজে কম্পোজ করেছি বা অন্যের সুরে গান করেছি, এরকম মিক্সড অ্যালবামের সংখ্যা পঁয়ত্রিশ ছত্রিশটা তো হবেই কমপক্ষে, যেখানে এক বা একাধিক গান ছিল। তো my solo career is also very nice and successful আমি বলবো।
নাইস এই সেন্সে বললাম যে গানগুলির প্রচুর ভক্ত আছে। যেহেতু এখন যোগাযোগ রাখাটা অনেক সহজ সোশ্যাল মিডিয়ার কারণে, তখনকার থেকে বরঞ্চ এখন আরও সহজে বুঝতে পারি যে গানগুলি কিভাবে মানুষ এখন খুঁজছে বা এগুলির ব্যাপারে কি বলে। চমৎকার লাগে। এখন আমাদের যোগাযোগটা সোশ্যাল মিডিয়ার কারণে অনেক সহজ হয়ে এসছে। তো মানুষের, আমার শ্রোতা ভক্তদের মতামতগুলি খুব সহজে বোঝা যায় এবং একটা কমিউনিকেশন আমাদের মধ্যে চলতে থাকে। যেমন আমি সর্বশেষ গান পোস্ট করলাম আমার পাগলা ঘন্টি অ্যালবামটা, সম্ভবত নাইনটিন নাইনটি নাইনের হবে। ওখান থেকে একটা গান প্রথম তুমি, এই গানটা আমি হঠাৎ পেলাম। আমি আমার পিছন দিকের অনেক গানই আমি আপলোড করছি নতুন করে, because digital প্ল্যাটফর্মে দিতেই হবে, নাহলে গানগুলি হারিয়ে যাবে। এই গানটার কথা মনে পড়লো, খুঁজলাম, পেলাম, তো সাউন্ডটা একটু ঠিকঠাক করলাম, করে আপলোড দিলাম প্রথম তুমি। তারপরে এখন সব গানের বা ক্যাসেটের কাভার তো আমার হাতে নেই, কাভার থাকলে আমি বিস্তারিত ডিটেলগুলি পেতাম, মানে মেটা ডেটা বলতে যা বোঝায়। তাহলে গানে কথাটা যেন কে লিখেছিলেন, এটা কে লিখেছিলেন, ওই গানটা কে লিখেছিলেন, তথ্যগুলি বের করা দরকার হয়। তো আমার এক ফ্যান, আমি এটা পোস্ট করলাম, লিরিক্সের জায়গায় আমি লিখলাম যে আমাকে কেউ হেল্প করো, এটা গানটা কে লিখেছিল। ঠিকই হয়তো সন্ধ্যার দিকে পোস্ট হলো, রাতের মধ্যে একজন আমাকে ইনফরমেশনটা দিয়ে দিল যে এই গানটা কিন্তু কবি নির্মলেন্দু গুণ, এরকম ফেমাস একজন কবি, বড় একজন কবি, ওনার লেখা। নিশ্চয়ই আমার অ্যালবাম কাভার তার কাছে আছে, সেখান থেকে দেখে সে জানালো। তো কত সুন্দর একটা তথ্য পেয়ে গেলাম। কিন্তু এই যে গান, পিছন দিকের একটা গান আমি পোস্ট করলাম, কি চমৎকার রিয়াকশান। এবং এই এই কারণে ভক্ত শ্রোতাদের প্রতি আসলে খুব কৃতজ্ঞতা জানাই যে এদের ভালো লাগার জন্যই কিন্তু অনেক অনুপ্রেরণা পায়। এদের যোগাযোগ যে রাখে, এরা যে তাদের ভালো লাগার কথাগুলি জানায় বা মতামত জানায়, এটা যে কোনো আর্টিস্টের জন্য একটা খুব বড় পাওয়া। তো সোলো ক্যারিয়ারের অনেক গান খুব ভালো লেগেছে এবং আমার নিজেরও এখন শুনতে ভালো লাগে, বা হয়তো নতুন করে ডিসকভার করছি যে আচ্ছা এরকম একটা গান বানিয়েছিলাম, this that the other. আয়না ভেঙে যায়, চমৎকার একটা গান। I think virus অ্যালবামে ছিল ভুলেই যাচ্ছি, ভুলেই যাচ্ছি গানটা আর এক আর্টিস্টকে দিয়ে করালাম, একটা ফিমেল ভয়েসে করালাম। আমার যেহেতু এখন প্রোডাকশন হাউস আছে, ডাবল বেস প্রোডাকশনস, এটার আন্ডারে আমি অনেক নতুন আর্টিস্টদেরকে নিয়ে কাজ করাচ্ছি। ভুলে যাচ্ছিটা রিমেক করালাম উইথ এ নিউ আর্টিস্ট। তারপরে তাশফি খুব পরিচিত সিঙ্গার এখন, ও চুজ করে আনলো মগ্ন ছিলাম, বিউটিফুল একটা গান। মগ্ন ছিলামটা তার পছন্দ, সে নিয়ে আসলো যে শান ভাই আমি এই গানটা করতে চাই, তাকে নিয়ে ওই গানটা করলাম। সুতরাং গান বা কাজের সম্ভাবনা অসীম, মানে সব কিছুই যে আমার করতে হবে তা না। হয়তো আমি কম্পোজ করেছিলাম, কিন্তু এখন হয়তো অন্য কেউ গাইতে পারে। তো এরকম অনেক অনেক গান রয়েছে। সোলো ক্যারিয়ার, বেসিক কথা হচ্ছে ব্যান্ডের পাশাপাশি একটা সাকসেসফুল সোলো ক্যারিয়ারও আছে।